এই কই তুমি, এইদিকে একটু আসো তো।
এই কালকে তুমি যে নতুন ফোনটা এনে দিছো না, ওই ফোনটাতে একটা মেসেজ আসছে আর ফোনটা বন্ধ হয়ে গেছে।
সর্বনাশ, বলো কি? কই দেখি ফোন, কি মেসেজ আইছিল?
কি জানি মেসেজ আসছিল, ও মনে পড়ছে, ব্যাটারি লো।
হ্যালো জান, কি করো?
তোমারে না কতবার বলছি বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করবা না।
আমার কাছে যদি অনেক টাকা থাকতো না, তোমারে আমি ঘরের থেকে উঠাই নিয়ে আসতাম।
তোমার কাছে যদি অনেক টাকা থাকতো তাহলে আমি নিজেই চলে আসতাম।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমায় রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানু, অনেক বুদ্ধি তোমার।
তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
আমি মনের দিক থেকে অনেক ভালো, কিন্তু রাগ উঠলে আর মন কাজ করে না।
মন চেয়েছে আমি হারিয়ে যাব।
কিরে মিল্কি, তোরে আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
জানেন অরুণ ভাই, আজকে না শাওন আমাকে আদর করে ডল বলছে।
আরে গাধা, ডল কয় নাই, ঢোল কইছে। আচ্ছা ভাবি, ভাইয়ের সাথে প্রতিদিন রাতে কি নিয়ে ঝগড়া বাঁধে?
আরে ভাই বলেন না, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে গোসল করাবে এই নিয়েই ঝগড়া বাঁধে।
আমার মনে হয় ভাই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লোক তো, তাই গোসল করায়।
আরে ভাই পাঞ্চার মিস্ত্রি তো খালি সন্দেহ করে, কোন জায়গাতে লিক হয়েছে কিনা সেটা চেক করে।
এই পাশের বাড়ির ভাবি পলাই গেছে, তুমি পুলিশ কমপ্লেন কেন করছো?
বেইমানি শাস্তি যাতে পায় তার জন্য।
এক মিনিট, তোমার সাথে ভাবি কি বেইমানি করছে?
কথা ছিল আমার সাথে পলায় যাবে, এটা বেইমানি ছিল না?
আজকে পুতা দিয়ে সাইচ্চা গলায় ফেলবো।
বিধি তুমি বলে দাও ভাবিকা।
এ ব্যাপারে বিধি তোমার কোনো হেল্প করতে পারবে না সোনা, এ ব্যাপারে তোমাকে হেল্প করবে আমার বেলুন আর খুন্তি।
মারার বিষ আনতে বলছিলাম, আনছিলা?
খাবারের সাথে বিষ মিশিয়ে দিছে, লাফায় খাবে দাফায় মরবে।
কালকের ফুচকাগুলো অনেক টেস্টি ছিল, কোন দোকান থেকে আনছিলা?
ওই ফুচকা তুমি খাইছো?
হ্যাঁ খাইছি, অনেক টেস্টি ছিল।
এবারও শালা আমারে দুই নম্বর বিষ দিছে।
ফুচকা ইঁদুর মারার বিষ ছিল।
আচ্ছা অরুণ ভাই, আপনি যে প্রতিদিন আমারে দেখার জন্য এখানে দাঁড়িয়ে থাকেন, ভাবি কিছু বলে না?
বকাবাজি করে, মাঝে মধ্যে মারে। আপনার জন্য সব সহ্য করতে পারি।
যদি কোনোদিন মৌকা পান আমারে বিয়ে করা, তাহলে কি বিয়ে করবেন?
কি যে বলেন ভাবি, মৌকা পাইলে আবার বিয়ে করব কেন? ঢাকের তালে।
জানো, পূজায় কার্তিক দা রিঙ্কি বৌদির একটা জামদানি শাড়ি কিনে দিয়েছে।
আরে দূর, ওইটা কোনো শাড়ি হইলো নাকি? ওর ব্লাউজ আর পেটিকোট খুঁজতে খুঁজতে আমার জান বের হয়ে গেছে।
ওর ম্যাচিং ব্লাউজ আর পেটিকোট তো আমার কাছে ছিল, এখান থেকে নিয়ে দিতা।
এই জানো, কালকে রাতে না আমার স্বপ্নে যমরাজ আসছিল।
জোমরা স্বপ্নে আসে কা, বাস্তবে আসতে পারে না?
বাজে কথা বইলো না, আমারে বলে স্বর্গে যাবা না নরকে যাবা।
তারপর তুমি কি বললা?
আমি বললাম আপনার যেখানে খুশি সেখানে নিয়ে যান, শুধু জামাইরে সাথে নিলেই হবে।
এই কি হয়েছে, ভিডিও কল দাও কেন, অডিও কল দিতে পারো না?
এক মিনিট লাইনে থাকো। হ্যালো মা, তোমার জামাই তো দোকানেই আছে।
কি হয়েছে, তোমার মা কি আমার মরার সংবাদ দিছে নাকি?
মা দেখছে তোমার মতো একটা ছেলে সেরা শার্ট প্যান্ট পরে খয়রাত করতেছে।
ফেসবুকে প্রেম কইরা এক পাকিস্তানি পোলারে সেই লেভেলের ছ্যাঁকা দিচ্ছি, এখন কি আমি মুক্তিযুদ্ধের ভাতা পাবো?
ইচ্ছা করে ঝগড়া করে ভাল লাগে, কারণ ছাড়াই ঝগড়া করে ভাল লাগে, শুধু শুধু ঝগড়া করে ভাল লাগে, মাঝে মাঝে ঝগড়া আবার লাগাই দেই, ভাল লাগে।